দাদা অত্যাচার করছে ছোটো দিয়ে আমার মা বাবা সব ওই ছোটো দিয়ে আমরা এখানে আছি, অত্যাচার করছে, প্রায় অত্যাচার করছে, প্রায় অত্যাচার। কর্পোরেশনে এত অত্যাচার করে যেন না থাকার নোটিশ ছাড়া অত্যাচার করে। কেন অত্যাচার? আমরা কাউকে ডিস্টার্ব করছি না, আমরা কাউকে এ করছি না। আমাদের জায়গায় আমাদের ডিস্টার্ব করছে কেন? আমরা এত দিয়ে এত পুরনো এখানে বাসিন্দা, voter card, ration card, Aadhaar card, Swasthya Sathi card, এগুলো আমি কি আমাদের সরকার দিচ্ছে? এগুলো যে আমাদের দোষ না। আমরা কোথায় থাকবো? এই যে নাইট সেন্টার দিচ্ছে, নাইট সেন্টার আজকে থাকবো, কালকে আবার চলে আসবো। আমাদের এমন জায়গা দিক, মাথায় ছাউনি দিক, আমরা ওখান দিয়ে সরে যাবো। আমরা বলবো না এখান দিয়ে যাবো না, না আমাদের নাইট সেন্টার আমরা যাবো না।
আপনাদের কি আধার কার্ড আছে? আধার কার্ড,
একদম আছে, সব আছে, দেখে নিতে পারবেন। Aadhaar card, voter card, ration card, PAN card, Aadhaar সাত, হ্যাঁ গড়িয়াহাট পনেরো নম্বরের অ্যাড্রেস আছে।
ওটা কোন অ্যাড্রেসের আছে? কোন অ্যাড্রেসের আছে?
তাহলে যখন ভোটে যখন দাদা ভোটার কার্ড হয় তখন সার্ভে কেন করেনি? ভোটার কার্ডটা যখন সার্ভে করা উচিত।
মানে যা- যেখানে ফুটপাতে আপনারা থাকেন সেখানকার লোকের অ্যাড্রেস।
ভোটার কার্ড আছে আমাদের পনেরো নম্বরের অ্যাড্রেস। এবার আমাদের রেশন কার্ডটা আছে ব্রিজের তলায়, এক নম্বর খাদ্য কার্ড দিচ্ছে, কার্ডটা কেন কোথায় দিয়ে আসছে? সরকার তো দিচ্ছে, সরকার দিচ্ছে, সরকার কি দিচ্ছে না যে কার্ডটা দিচ্ছে? সে বিনা পয়সা সরকার দিচ্ছে না, সরকার দেখে শুনে দিচ্ছে। তাহলে
আপনারা কি এই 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 দেশের বাসিন্দা?
এই দেশে বাসিন্দা আছি আমরা, ছোটো দিয়ে বড় দিয়ে।
আমরা এই দেশেরই তো বাসিন্দা।
আমার বাবা মারা গেল, হ্যাঁ
শুধু এক মিনিট, শুধু এই দেশের বাসিন্দা নয়, মিডিয়ার এত বড় সাহস যে তোমাদের জিজ্ঞাসা করছে এই দেশের বাসিন্দা, ঠিক আছে?
না আমরা না
হ্যাঁ, যারা আমি বলতে দাও, তুমি ওনাকে জিজ্ঞাসা করো আপনি এই দেশের বাসিন্দা? প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো, তুমি ওনাকে জিজ্ঞাসা করো, প্রশ্ন করো।
আমরা এখানে আমরা আপনি বাসিন্দা, আমরা বাসিন্দা না, আমরা এই দেশে
না দাদা, না
এই দেশের
বাসিন্দা।
দাদা, প্রশ্ন করো।
বাসিন্দা। ব্যাপার হচ্ছে মানে মেন কথা হচ্ছে আমাদের ফ্যামিলিকে মা ফ্যামিলি তো নিয়ে থাকতে হবে তো, রাতেরবেলা যা সকাল ভোরবেলার দিকে চলে আসতে হবে আমাদের। আমাদের ওরকম আর থাকা যায় না, ভাই বোনকে ছেড়ে তো থাকা যায় না ওইসব ব্যাপারে। আলাদা আলাদা করে দিয়ে জিনিসপত্র নিয়ে যেতে হবে না, এ করতে হবে না, অনেক রকমের কথাবার্তা হচ্ছে ওখানটায়।
কিন্তু ফুটপাতে থাকা থেকে নাইট শেল্টারে থাকা তো অনেকটা সেফ।
আমাদের অত সেভ হবে না তো, আমাদের একটা থাকার জায়গা ভালো, মানে আমাদের নিজেদের মতন যদি থাকার জায়গা দেয়, সেই থাকার জায়গার জন্য আমাদের মানে কোনো জিনিস গুছিয়ে রাখবো কি না ওই সব থাকলে তবে আমার সুবিধা হবে এইসব।
মানে আপনারা চাইছেন যে আপনারা ফুটেই থাকবেন।
হ্যাঁ, ফুটেই থাকবো আমরা।
আমাদের মাথায় একটা ছাউনি দিই,
মানে আমাদের মেন কথা আমাদের একটা ছাউনি দিক, মানে আলাদা, মানে পার্সোনাল মানে কোনো জিনিস যদি দেয় তাহলে ওই জিনিসটার মধ্যে আমার সব মানে সব পুরো ফ্যামিলি, গোটা ফ্যামিলি থাকলে সুবিধা হবে আমাদের।
ছাউনি।